On the ready.
আপনাকে আপনি বিভিন্ন জেলায় যেতেই পারেন, যেমন আপনি কালকে বলেছিলেন কোচবিহার থেকে কাকদ্বীপ যেতে আপনার কোনো বাধা নেই, কিন্তু আপনাকে পারমিশন নিয়ে যেতে হবে, নেতৃত্বের পারমিশন নিতে হবে। সুকান্ত মজুমদার কোট আনকোট বললাম।
ঠিকই আছে, যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশনে হচ্ছে? কর্মীরা যখন ফোন করে, যখন কান্নাকাটি করে, বাড়ি ছাড়া হয়, তার কাছে কি ফর্মালিটি থাকবে, পার্টি থাকবে, নাকি মানবতা থাকবে? বহু কর্মী আজকে বিভিন্ন জেলায় জেলা অফিসে এসে থাকছেন, ওনারা এখানে এসেছেন সুন্দরবনের থেকে, আমাদের কর্মীরা আমার সঙ্গে দেখা করলেন এসে, তারা ভোটের পরে চলে এসেছেন। তো পারমিশন নেওয়ার জন্য, প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয়, কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশন নেওয়ার দরকার হয় না।
কিন্তু রাজ্য সভাপতি এখন যিনি আছেন তিনি মনে করছেন যে আপনি প্রাক্তন রাজ্য সভাপতি, তাকে ছাপিয়ে কর্মীদের বেশি কাছে পৌঁছতে চাইছেন।
আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম, এখনও আছি। পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না, আমাকে ডাকাও হয় না, আমার কোনো মতামত নেওয়া হয় না, কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি, সাধারণ মানুষের সঙ্গে থেকেছি, আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো। আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো, মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না।
ডাকাবুকো দিলীপ ঘোষ, তাকে চার বছর তিনি নিজেই বলছেন তাকে কোথাও ডাকা হয় না, এই না ডাকাটাই কি দলের সর্বনাশ করে দিল?
সেটা তো এসব পর্যালোচনা হওয়া উচিত, কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে। তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি, মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি। গত এক দেড় এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম, টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে, তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি। তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কী হয়েছে।
উনিশের ভোটে দেখা যাচ্ছে যে আপনি জিতেছিলেন ঠিকই, কিন্তু খড়গপুর আসন বিধানসভাগতভাবে সেখানে বিজেপি পিছিয়ে ছিল, সংগঠনে জোর ছিল না, অর্থাৎ পাল্টা আপনার সংগঠনও যে নড়বড়ে ছিল দু হাজার উনিশ সালের ওই মেদিনীপুর আসনে, এটা আবার পরোক্ষে ঘুরিয়ে বোঝানোর একটা চেষ্টা চলছে, একটা হাওয়া চলছে।
হুম তা তাহলে সাতাশ হাজার মাত্র হারলো কেন? তো দেড় লাখ দু লাখে হারতো, আমি থাকলে এক দেড় লাখে জিততাম, সেটা নেমেছে। আমি উননব্বই হাজারে জিতেছিলাম, তার সঙ্গে সাতাশ হাজার যুক্ত করুন, কতটা মাইনাস হয়েছে বোঝা গেছে। তো সেজন্য যারা বলছেন এখন তো পিঠ বাঁচাবার জন্য কাউকে কিছু বলতেই হবে, বাস্তবটা তো তথ্য, সেটা সবাই বলবে, পাবলিক জানে, ওখানকার লোক জানে, ওখানকার কর্মীরা বলে দেবেন কি হয়েছে না হয়েছে।
আরেকজন আছেন দেবশ্রী চৌধুরী বলে, জেতা আসন থেকে তাকে হঠাৎ করে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক দক্ষিণ কলকাতায় মালা রায়ের সামনে ফেলে দেওয়া হলো, পরিণতি যা হওয়ার তাই হলো।
যে যুক্তিতর্ক দেওয়া হয়েছে আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব, কুর্মীরা আমার বিরুদ্ধে, তো যেখানে কুর্মী ভোট পুরুলিয়া সেখানে তো আমরা জিতে গেছি, কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে আমাকে সরাবার জন্য। দ্বিতীয় হচ্ছে দেবশ্রী যেখানে কাজ করেছে, মন্ত্রী ছিল, আমি তাকে বলেছি তুমি পার্টি কামড়ে পড়ে থাকো, মাটি কামড়ে তুমিই জিতবে, সে আসন আমরা জিতেছি। আর যে জিতেছে সে তার কাউন্সিলর ছিল একটা, তাকে কে চিনত ওখানে? সে তো একটা ওখানে গ্রামীণ পুরসভার নেতা, সে জিতে গেল, দেবশ্রী জিতত না। এর পিছনে কি আছে, কেন করা হচ্ছে, এটা তো ভাবতে হবে।
সেটাকে ওই ক্যাটাগরি।
কিছু তো আছেই, নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য? লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে।